আমি কিভাবে বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
না না, তুমি ওর সাথে ভদ্রভাবে কথা বলো।
এই একদম চুপ।
এই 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 আরে এই কি কি
এই, এই! যেদিন জুনিয়র সাকিবের মতো তোমার সাথে আমি ঘটনা ঘটিয়ে দেবো না, একদম এইভাবে এইভাবে, সেদিন তুমি টের পাবা, ঠিক আছে?
কি ঘটনা ঘটাই দেবা?
বউরে ভালো লাগে না, বাইরের মহিলাকেও ভালো লাগে না।
এটা কি করা যাবে, আর কিছু করার নাই।
আর কিছু করার নাই, ফকিরের লাইফ সেটাই।
আরে
না, যে কোনো ভাবে এই তো করতে হবে।
এটা কে, জুয়েল না?
কি করবা, কিছু করার নাই, একটু ধৈর্য সহ্য ধরতেই হবে, একটু সময় নিতে হবে, তাইলেই দেখা যাবে মূল বিষয়টা।
তাই তো মনে হচ্ছে। কি ব্যাপার, এখানে কেন তোমরা?
ঠিক আছে। তুমি তুমি এখানে কেন?
আমি এখানে কেন সেটা তো বড় কথা না, তুমি এখানে কেন সেটা বলো। আমি এখানে কেন সেটা জবাব তো তোমাকে দেবো না। সামনে আমার বাসা, আমি তো এই রোড দিয়ে যাইতেই পারি। এখান থেকে কি আমার বাসা চোদ্দশো মাইল দূরে? আমার বাসা তো পাশেই, আমি এই রাস্তা দিয়ে চলতে পারি না?
হ্যাঁ তা তো পারো, ঠিক আছে।
কে এই মেয়েকে? এই মেয়েকে
না না, ও তো আমার অফিসের কলিগ, পাগল, ও নিয়ে এত টেনশন করার কি আছে? ও তো আমার অফিসের কলিগ।
এই অফিসের কলিগের সাথে এত অন্তরঙ্গ ভাবে পাশাপাশি বসে গল্প, কোনোদিন তোমার স্ত্রীর সাথে গল্প করতে পারছো এইভাবে?
কই দেখলাম পাশাপাশি বসা।
আচ্ছা আপু, আপনি আমি মানে কোনো কিছু বুঝলাম না।
হ্যাঁ, এই মেয়ে একদম চুপ, এত কথা কেন?
তুমি আরে তুমি ওর সাথে এমন ব্যবহার করতেছো কেন? ও তো আমার কলিগ, আমি তো বললামই তো আমার অফিসের কলিগ, তুমি ওর সাথে এমন ভাবে কথা বলতেছো কেন?
কেন ওর সাথে এরকম ব্যবহার করছি, খুব লেগে গেছে নাকি?
না, সেটা তো লাগাটাই স্বাভাবিক, আমার অফিসের কলিগ না, কাল সকালেই তো অফিসে ওর সাথে আমার দেখা হবে।
ও বউয়ের জন্য লাগে না, কলিগের জন্য লাগে?
বোর জন্য লাগে না সেটাকে আমি তোমার কখনো বলছি যে বোর জন্য লাগে না?
বউয়ের জন্য কখনো ব্যথা লাগে না, কখনো কষ্ট লাগে না, কোনো কিছু না, কলিগের জন্য এত কিছু লাগতেছে।
আরে তুমি একটু বেশি সিনক্রেট করতেছো না?
হ্যাঁ, বেশি সিনক্রেট কিসে?
আমি তোমাকে বললাম যে ও আমার কলিগ, ওর সাথে আমার তেমন কোনো রিলেশন নাই।
বেশি সিনক্রেট কিসে?
তো এখন একজনের সাথে তো খারাপ ব্যবহার করা যায় না, তাই না? একজন অফিস কলিগের সাথে তো খারাপ ব্যবহার করা যায় না। কথা নয় একটু বলছি, এইটা সমস্যা কি?
কথা বলছো, আজকে কথা বলবা, কালকে বলবো চলো এক জায়গায় যাই একটু ঘুরে আসি, তারপরের দিন গিয়ে বলবো যে চলো আমরা অমুক হোটেলে যাই, তারপরের দিন গিয়ে বলবো চলো আমার বন্ধুর বাসায় যাই।
হ্যাঁ
এভাবেই তো চলবে, তাই না? আরে পুরুষদের তো এভাবেই চলে।
এটা তুমি একটু বেশি বুঝে ফেললে না?
কিসে বেশি বুঝে ফেললাম?
হ্যাঁ তা তুমি বেশি বুঝে ফেললো না?
কেন? না, মোটেও না, আমি মোটেও বেশি বুঝিনি। পৃথিবীতে যা কিছু হচ্ছে, দুনিয়াতে যা কিছু ঘটছে, আমি সেটাই বলছি এখানে।
না,
না, আমি বেশি কখনোই বলিনি।
আপু শুনেন, আপনি তো একটু বেশি বাড়াবাড়ি করছেন।
না, আমি কোনো বাড়াবাড়ি করছি না।
না এখানে তো মনে করেন আপনি যেভাবে বলছেন, আপনি তো আমাকে কোনো কথাই বলতে দিতেছেন না।
এই মেয়ে চুপ, চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা, চুপ, একদম চুপ।
এই তুমি ওর সাথে এইভাবে কথা বলো কেন?
আমি কিভাবে বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
না না, তুমি ওর সাথে ভদ্রভাবে কথা বলো।
এই একদম চুপ।
এই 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 আরে এই কি
এই, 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 এদিকে আয়। এই, হাট। এই, হাট। এই, এদিকে আয়। দুইটা একদিকে, দুইটা একদিকে যাচ্ছে মাইর খাওয়ার পরেও।
ওটা ছেড়ে দেবো, ওটা ছেড়ে দেবো, ওটা ছেড়ে দেবো।
দাঁড়া, আজকে বাড়িতে যাই, তারপরে ওরে দেখতেছি। এত কিছুর পরেও আবার ওর পিছ পিছ যাচ্ছ, এই এই দিকে, এই রোডে। আমার বাড়ি তো অপোজিটে, তুমি ওই অপোজিটে না যে ওর পিছ পিছ যাচ্ছ,
আমি তো তোমারই খুঁজতে যাচ্ছি, তুমি এদিকে কোথায় গেলে?
আমাকে খুঁজতে যাচ্ছ নাকি ওর কারণে তুমি এদিকে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তুমি ওর পিছ পিছ ধরে চলে গেল, তাই আমি ওর পিছ পিছ যাচ্ছি।
কোনটা? হ্যাঁ, এই এদিকে আসো,
তা ছাড়ো, আমি তো যাচ্ছি, হাত ছাড়ো।
এখানে দাঁড়াও। কি সমস্যা কি তোমার?
ওই সমস্যা, আমি বলছি সমস্যা কিছু?
তোমাকে যদি বলি যে একদিন আমাকে নিয়ে তুমি বেড়াতে যাও, বাইরে চলো, আমরা বাইরে বাইরে থেকে ঘুরে আসি, তুমি নিয়ে যেতে পারো না। তুমি কিসের জন্য ওই মহিলাকে নিয়ে এখানে বসে বসে গল্প করতেছিলে? হোক তোমার কলিগ, কিসের গল্প?
তো বসে তো কথাই বলতেছিলাম, তাই তো? তার তো আর তো বাইরে কিছু না।
আমাকে নিয়ে বাইরে ঘুরতে গেলে তোমার শরীরে ঝাল লেগে যায়। এতবার বলার পরও তুমি আমাকে একটা দিন, মাসের মধ্যে একটা দিন তুমি আমাকে নিয়ে কোথাও ঘুরতে যাও না। মানে এই ধরনের বাইরের মেয়ে ছেলে নিয়ে ঘুরতে খুব ভালো লাগে, তাই না?
বসো বসো, এত কথা বলো না, এখানে বসো বসো, এখানে বসো, এখানে বসো, আর এখানে বসো, এখানে বসো, হ্যাঁ এখানে বসো।
না, আমি বসবো না, আমি বসবো না। এই কিসের জন্য বসবো আমি? আরে কি রে, কি করে রে? হ্যাঁ, বসতে হবে কেন আমার?
এবার ভালোভাবে ভদ্রভাবে কথা বলো।
হ্যাঁ, বসতে হবে কেন?
তুমি যে সিনকেটটা যে কাজটা করলা, ওই কাজটা তুমি মোটেও ঠিক করো নাই। ও ও আমার অফিস কলিগ, কালকে অফিসে যাওয়ার পরে কাল অফিসে যাওয়ার পরে আমার কি কথা শুনতে হবে, কতটা অপমানিত হতে হবে সেটা তো তুমি জানো না।
মানে মোটেও ঠিক করে নি বলতে কি বোঝাতে চাচ্ছ? হ্যাঁ, তোমার অফিস কলিগের জন্য এত উঠাই উঠতেছে কেন? দরদ বুঝলাম না তো।
এটা কোনো মানুষ কথা মানুষের সাথে
হ্যাঁ, তুমি যেমন কর্ম করবে তেমন তোমাকে ফল ভোগ করতে হবে, এটাই বাস্তব। জুনিয়র সাকিবকে দেখো নাই, টুনটুনি কাইটে দিছে, কেন কাইটে দিছে?
সাকিবকে ওই সমস্ত লোক আমি চিনি না তো।
না, তোমার চিন্তা হবে না, যেদিন জুনিয়র সাকিবের মতো তোমার সাথে আমি ঘটনা ঘটিয়ে দেবো না, একদম এইভাবে এইভাবে, সেদিন তুমি টের পাবা, ঠিক আছে?
কি ঘটনা ঘটাই দেবা?
বউরে ভালো লাগে না, বাইরের মহিলাকেও ভালো লাগে না, ফালতু কোথাকার।
না না, তুমি একটু বেশি কথা বলতেছো।
এই আমি বেশি কথা কিসে বলতেছি? জুনিয়র সাকিবকে দেখে তো তোমাদের মতো নির্লজ্জ বেহায়া পুরুষদের শিক্ষা হওয়া উচিত, কারণ তোমরা হচ্ছে পুরুষ নামে কলঙ্ক, আর তোমাদের ওই ওই ধরে না টুনটুনিটা কেটে ফেলে দেওয়াটাই উচিত, ঠিক আছে?
আরে কি বকবক করতেছো? দুনিয়ার সাকিব, দুনিয়ার সাকিব, দুনিয়ার সাকিব টাকিব আমি কাউরে চিনি না।
এই কিসের তুমি তোমার চেনা লাগবে না, যেদিন কাম সেরে দেবো না সেদিন ঠিকই চিনবা যেখানে আমি জুনিয়র সাকিবের নামটা মুখে নিয়েছিলাম।
তুমি তুমি এদিকে বসে বসে পাগলের মতো বকবক করো, আর আমি চলে গেলাম, থাকো তুমি।
হ্যাঁ হ্যাঁ, যাও তুমি যাও, যত সব।